একটা কথা কি জানো তো, যে মানুষটা তোমায় ছেড়ে চলে গিয়েছে, যে মানুষটা তোমার ভালোবাসার মজা উড়িয়ে তোমার সাথে ব্রেকআপ করে চলে গেছে, তোমায় ভুলে দিব্যি অন্য কারো হাত ধরে পথ চলা শুরু করে দিয়েছে, আর তুমি ঠিক এটাই ভাবছো যে তোমার জন্য সেই মানুষটা এখনো অনেকটাই পারফেক্ট, তাই না? তুমি নিজেকে এটাই বোঝাচ্ছ যে ওর থেকে ভালো তুমি আর কাউকে পাবে না। তবে তুমি ভুল ভাবছ। সে কখনোই তোমার জন্য বেস্ট ছিল না, সে কখনোই তোমার জন্য বেস্ট হতেও পারবে না। যে মানুষটা তোমায় সত্যিকারের ভালোবাসে, তোমায় সত্যি সত্যি বোঝে, সে যে কোনো পরিস্থিতিতেই তোমার পাশে থাকার চেষ্টা করবে। যে কোনো সমস্যায় তোমার সাথে সেই বিষয়টা নিয়ে কথা বলবে, ভুল বোঝাবুঝিগুলো ঠিক করার চেষ্টা করবে, সম্পর্ক বাঁচানোর জন্য যা যা করতে হয় সেই মানুষটা সবকিছুই করবে, কিন্তু কখনো তোমার হাতটা ছাড়বে না, কখনো তোমায় ছেড়ে যাবে না। সব সময় সে তোমার পাশে থাকবে। সে এটা ভাববে যে তুমিও হয়তো তার ছোটখাটো কোনো ভুলগুলোকে ভুলে গিয়ে তাকে বোঝার চেষ্টা করেছ, ভুল ঠিক করার কতই না চেষ্টা করতে, তুমি তো তাকে ছেড়ে অন্য কারো দিকে ঝুঁকে পড়নি। একটা মানুষ তখনই ছেড়ে চলে যায় আমাদের যখন তারা সত্যি সত্যি আমাদের ছেড়ে যেতে চায়, যখন তারা নতুন কোনো মানুষকে পায়, যখন তারা আমাদের ভালোবাসাকে নাটক ভেবে হাঁপিয়ে ওঠে, আর তাদের কাছে আমরা আস্তে আস্তে পুরনো হয়ে যাই। আর এটা তুমি ঠিক বুঝবে যখন তোমার জীবনে সত্যি কোনো মানুষ এসে তোমায় সত্যিকারের ভালোবাসার গুরুত্ব বোঝাবে। যা কিছু হয়ে যাক না কেন, সে তোমার সাথে শেষ পর্যন্ত থেকে এটা বুঝিয়ে দেবে যে সবাই ছেড়ে যায় না। ভগবান আমাদের সবার জন্যই না এমন কাউকে ঠিক তৈরি করে রাখে যারা আমাদের পাশে সত্যি সত্যি আমাদের ভালোবেসে থাকবে, যারা সত্যি সত্যি কোনো রকম শর্ত ছাড়াই আমাদের সাথে সারা জীবন থেকে যাবে। বিশ্বাস করো, সময়কে একটু সময় দাও আর নিজেকে একটু মূল্য দিতে শেখো, বুঝলে?
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। এই মুহূর্তে তুমি যদি আমাদের ফেসবুকে দেখে থাকো তাহলে প্লিজ আমাদের পেজটিকে ফলো করে দিও। চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.